আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মাগো তুমি আমার লাগি দোয়া করে যাইও, ভুল করেছি যত মাগো ক্ষমা কইরা দিও। আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আমার কাছে আমার মায়ের মূল্য জানো কত, পৃথিবীটা বিক্রয় করলে দাম হবে না তো। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মাতা পিতা অমূল্য ধন সবার জানাই আছে, মাতা পিতা অমূল্য ধন সবার জানাই আছে, সন্তানেরও বেহেশত জানো তাদের পদতলে। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দূর কোথায় সন্তান গেলে হয় না মায়ের নিদ, দূর কোথায় সন্তান গেলে হয় না মায়ের নিদ, মায়ের দোয়ায় কামিল হইলেন বায়েজিদ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সন্তান যদি চোর ডাকাত হয় সবাই ঘৃণা করে, সুরের মায়ের সুরের লাগি অনেক মায়া তাকে। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। পরিশ্রম কাতর হইয়া দেখিলে মায়ের মুখ, এক নিমেষে যায় রে চলে মনের যত দুঃখ। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। কান বেড়া আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। এই দুনিয়ার সুখ শান্তি সবই মানুষের কাছে, যেই মানুষের মাতা পিতা আজও বেঁচে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মাতা পিতা সবার প্রিয়, সবার কাছে দামি, খুন হয়ে যায় কেউ বা যদি মা তুলে দে গালি। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ। মায়ের কাছে তুচ্ছ তুমি হইয়া গেলে পীর, সন্তানদের দায় মাতা পিতা সবচেয়ে বড় পীর। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পূবাল হাওয়ারে পশ্চিম দিকে যাও রে চলিয়া, সবাই বলি পূবাল হাওয়ারে পশ্চিম দিকে যাও রে চলিয়া। নূর নবীকে সালাম দিয়া, নূর নবীকে সালাম দিয়া, আমার কথা কইয়া পশ্চিম দিকে যাও রে চলিয়া, ওরে পূবাল হাওয়া রে, পশ্চিম দিকে যাও রে চলিয়া, পশ্চিম দিকে।